সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি চেপা শুটকি মাছ, যেটা কিনা খেতে এত মজা হয় গরম, বিশেষ করে গরম ভাতের সাথে। তো ফার্স্ট অফ অল আমি কিছু পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। তারপর চুলায় প্যানের মধ্যে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি পেঁয়াজটা দিয়ে দিব। তারপর কিছু রসুন আমি দিয়ে দিব আস্ত আস্ত, আমি কেটে নিইনি। তারপর ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। কিন্তু অন্যদিকে হচ্ছে কিছু পেঁয়াজ লাগবে, তার জন্য আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি আগেই, যেহেতু পরে লাগবে তাই আগেই কেটে নিচ্ছি। ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ পর কয়েকটা মরি কাঁচা মরিচ নিয়ে নেবো। এটা যে যেমন ঝাল খায় তেমন নেবে, আমরা একটু বেশি ঝাল খাবো তাই বেশি নিয়ে নিয়েছি। পরে আবার আমি শুকনো মরিচ অ্যাড করব। তারপর দিয়ে ভালো করে নাড়ার পর কিছুক্ষণ পর আমি চেপা শুটকি মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমি পাঁচ পিসের মতো নিয়েছিলাম। ভালো করে এটাকে আমি পেঁয়াজের সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো তার সাথে পেঁয়াজটাকে। তারপর আমি এটা যখন লাল হয়ে আসবে তখন আমি আরেকটা বাটিতে পুরো পেঁয়াজটাকে আমি রেখে দেব। পেঁয়াজটাকে ভালো করে নিয়ে নেবো আরেকটা বাটিতে। পরে এটাকে ভালো করে ফ্যানের নিচে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি আবার প্যানে একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল নেওয়ার পর আবার যে পেঁয়াজগুলো আলাদা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। তার আগে একটু সয়াবিন তেল অ্যাড করা লাগবে। তারপর সয়াবিন তেল অ্যাড করে ভালো করে পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিতে হবে। তারপর অন্যদিকে যেই পেঁয়াজটাকে আমরা ঠান্ডা হতে রেখেছিলাম ওইটাকে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি সামান্য পানি দিব, এটার মধ্যে কিন্তু বেশি পানি মোটেও অ্যাড করা যাবে না, জাস্ট অল্প পানি অ্যাড করেছি। তারপর আমি চুলায় আবার কিছু রসুন দিয়ে দেবো পেঁয়াজের সাথে বেশি করে, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে রসুনটাকে। ভালো করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজটাকে আমি। তারপর কিছুক্ষণ পর তেলটা উপরে উঠে আসবে, তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। আর ওই পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়েছি আমি। তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিছু শুকনো মরিচ অ্যাড করছি, দুইটা করছি। আপনি যদি বেশি খান তাহলে বেশি করবেন, আর কম খালে কম করবেন, এটা যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী। তারপর কিছুক্ষণ পর পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন কিছু টমেটো কুচি দিয়ে দেওয়া লাগবে পেঁয়াজের সাথে। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেওয়া লাগবে টমেটোটাকে পেঁয়াজের সাথে, ভালো করে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে একটা মশলা, যেটা কিনা একটু হলুদ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর পানি যেটাকে মিশিয়ে নিয়েছিলাম এই মশলাটা, আর একটু আদা রসুন। তারপর এই মশলাটাকে দিয়ে দিব পেঁয়াজের সাথে। তারপর মিক্সড মিক্সটার একটা মিক্স করে নেব ভালো করে।
এটার মধ্যে কিন্তু মরিচের গুঁড়ো অ্যাড করেছি, এটা যে যেমন ঝাল খাবে সে তেমন নিয়ে নেবে। আমি ভর্তাটা একটু বেশি স্পাইসি করব, তাই একটু বেশি ঝাল করছি। তারপর যেটা যে পেঁয়াজটাকে ব্লেন্ড করে রেখেছিলাম, ওই ব্লেন্ড করা পেঁয়াজটাকে আমি এই পেঁয়াজের সাথে দিয়ে দিব। আমি পুরোটা ঢেলে দিচ্ছি ওই বাটির প্যানে। তারপর ভালো করে ওই পেঁয়াজের সাথে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি ভালো করে ভর তারপর ভালো করে খুসনির সাহায্যে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এটাকে তারপরে ঢাকনা দিয়ে দেওয়া লাগবে। ঢাকনা দিয়ে দেওয়ার আগে একটু পানি অ্যাড করছি, সামান্য, বেশি অ্যাড করা যাবে না, জাস্ট অল্প একটু দেওয়া লাগবে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপর কিছুক্ষণ পর এটা ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখা লাগবে। তারপর কিছুক্ষণ পর দশ থেকে পনেরো মিনিট এটাকে চুলায় রাখার পর আমরা দেখতে পারবো এটা তেলটা উপরে ভেসে উঠেছে। এমন যখন হবে তখন বুঝতে পারবেন জিনিসটা অনেক ভালো করে হয়ে যাচ্ছে, মানে হাফ পার্সেন্ট অবশ্যই হয়ে গিয়েছে। তারপর আরও দশ থেকে পনেরো মিনিট রাখার পর done. So bye bye, take care. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।